প্রতি মাসে নব্বইটা মাহফিল করে, তুই আমার আলেম মনে করস না? কি তার কথা আমার কিন্তু দেখ, আমি শুধু দেখবার লাগে আমার দাওয়াত করতো নে। এ হাজার আমি তাই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন আমার। প্রতি মাসে নব্বইটা মাহফিল করে, তুই আমার আলেম মনে করস না? কি তার কথা আমার কিন্তু দেখ, আমি শুধু দেখবার লাগে আমার দাওয়াত করতো নে। এ হাজার হাজার লোক যে বসে রয়েছে আর কি দেখার জন্য আইছে, তাহেরিকে জীবনে দেখছে না। তো আমার ওয়াজ যদি মানুষ যদি না শুনতো, এভাবে কি বসে থাকতো ঘন্টার পর ঘন্টা? এরা কি বোঝাইতে চাই? বোঝা গেল দলিল দালিলিক যুদ্ধে যারা পরাজয় বরণ করে শেষ পর্যন্ত তারা ব্যক্তিগত লোক যে বসে রয়েছে আর কি দেখার জন্য আইছে, তাহেরিকে জীবনে দেখছে না। তো আমার ওয়াজ যদি মানুষ যদি না শুনতো, এভাবে কি বসে থাকতো ঘন্টার পর ঘন্টা? এরা কি বোঝাইতে চাই? বোঝা গেল দলিল দালিলিক যুদ্ধে যারা পরাজয় বরণ করে শেষ পর্যন্ত তারা ব্যক্তিগত ব্যক্তিগত অ্যাটাক করে। আহমদুল্লাহ সাহেবের সাথে আল্লাহর কসম আমার ব্যক্তিগত কোনো বিরোধ নাই, এটা আকীদার বিরোধ। উনি একটু সুস্পষ্ট বক্তব্য দিয়ে দিলেই ফেস লাগে না। ওনার পক্ষের লোকগুলো ওনার পক্ষ নিয়ে এই বিভ্রান্তিকর বক্তব্য যত দিতেছে ততই গোমর ফাঁস হইতাছে। কথা কন ঠিক না বেটে? আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে। আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল হাদিস, কামেল ফেকা, ওনার একটাও নাই। ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই। কওমিতে পড়ছে না হবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ। আমি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না। ওনারা যখন আমাকে বলে আমি আলেমই না, আমি কিছু না, আমি ডাবল টাইটেল পাশ করার পর এর কাছে আমার কিছু মনে হয় না। আরেকবার আজ মাদ্রাসার গেটের কাছে গেছে না, ও কমিতে পড়ছে, কিছু না হবে মীর পড়ছে বিভিন্ন উস্তাদের কাছে, এগুলো নিয়ে পইরা কিছু কথাই পণ্ডিত আর কি, কথাই পণ্ডিত, কথাই পণ্ডিত তো ইবলিসও ছিল, কথা কন ঠিক না বেঠে? তো সুতরাং শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি হাতান, সবগুলার কিন্তু আমি জানি কদ্দুর আছে, আমরা ওই দিকে যাই না। রাস্তার ফকির যদি মাস্টার্স পাস নাও করে কিংবা যদি সে আল বড় মাদ্রাসায় নাও পড়ে, তার ভিতরে যদি নবীর প্রেম থাকে, আমরা সেটাকে মূল্যায়ন করে থাকি। অনর্থক শিক্ষাগত যোগ্যতার উপরে কথা বলার চেষ্টা করবেন না, আমরা ফেলে দেওয়ার মতো কেউ না। আমি কি বোঝাতে পেরেছি? যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশে সার্টিফিকেট দেখাইতো, বললেন ফাজেল পাশে সার্টিফিকেট দেখাইতে করেন। কমি তো মান দিছে শুক্র শুক্র আষ্ট দিন হইছে, এখন তো কিছুটা মান পাইছে, ওনার ওনার তো এই মানটাও নাই, আগেই পাশ করছে, কিছু লেখাপড়া করছে। তা আমরা এগুলো বলতে চাই না, আপনারা মুখ খুলবেন, আমরা কলিজার ভিতরে ঢুকিয়া বের করে নিয়ে আসবো। এখন সব কিছুর মূল আল্লাহ মানা, নবী মানা নয়। নবী মানলেই আল্লাহ মানা হয়।
আমার নবীজি কত খ্রিস্টাব্দে দুনিয়ায় আগমন করেছেন? আরো জোরে। কে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এসেছেন? আমাদের নবীজি। কত বছর তিনি দুনিয়াতে ছিলেন? কত বছর? বাংলাদেশে কিছু শায়েখ বাইরিছে চল্লিশ বছর মানে না, চল্লিশ বছর মানে না, তেইশ বছর বলে। এর আগে বলে নবী আসিন না। ইন্টারভিউতে লেখে তেষট্টি বছর নবী হায়াত পাইছে শরীয়তে তেষট্টি বছর, আর ওয়াজের মাঠে উঠতে চল্লিশ বছর নবী আসিন না। তাহলে বোঝা যায় চল্লিশ বছর হইছে একটা, তেইশ বছর আবার নবী, এরকম ব্যাপার নাকি? দেখেন ইমানের বাজারে কি আগুনটা লাগছে। আর আমি দৌড়ছি প্লাস দিয়া, ওই কিছু দালালের গোষ্ঠী আছে আমার লগে দলিলে না পাইরে আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আমি কি আমার বউর ফোন ওয়াজও ধরছি, এর লাগে আমার বিশুদ্ধ লাগছে। ওয়াজ হয় বউর ফোন ধরে, তো আমি ধরতাম না, আমার বউ হইলে একটা, তুমি না ধরলে আরেক বউ কইব তুমি দি হের ফোন ধরলা আমারটা দি ধরলা না, ঘরে গেলে দিব বাস। কথা কোন ঠিক না বেটে? আমার আমার লগে ব্যক্তিগত আক্রমণ করছে, আমার নাম দিয়া দিয়া মাজার ফুজারে দিয়া সঙ্গীত বাইর করছে। এটা কিন্তু হেরা আগে বাইর করছে। এরা যদি এভাবে বাইর না করতো, আমি দেখছি আমাদের অঙ্গনের কিছু পোলাপান বাইর করছে, এটা ঠিক না। তোমরা হেরা এরা দিকে এরকম বাইর করছে, তোমরা আবার এরকম বাইর করো না। আমি লড়াই করতেছি দলিলের লড়াই। আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই। উনি এক উনি মানুষ, ওনার ভুল হতে পারে। কোরআনে হাফেজ নামাজে দাঁড়াইলে নামাজে দাঁড়াইলে কি হয়? ভুল হইলে মুক্তাদিগুলা পিছন থেকে কি দিবে? লুকমা দিবে। কেমনে লুকমা দিবে? আল্লাহ আকবার না, সুবহান আল্লাহ। কেমনে লুকমা দিবে? সুবহান আল্লাহ বলবে। কথা কোন ঠিক কিনা? তো যুবক ভাইয়ের আমার, এখন ইমাম সাহেব যদি নামাজ থেকে উঠটা করতে আমার বুলদুল তুই আমার বুলদুল লেগে লেগে চলবো, তো আহমদুল্লাহ সাহেবের একটা স্লিপ অফ টাং হোক আর ওনার গবেষণার ভুল হোক, আমি এটা ধরেছি। এটা আমার ধরাটা যদি সঠিক না হয়, উনি লাইভে এসে বলবে তাহির সাহেব আপনি আমাকে বলছিলেন, আমি বক্তব্যটা দিছি কেন? আমি যে বলছি চল্লিশ বছর আগে নবী ছিল না, এটার ব্যাখ্যা হইলো এটা, তৈ তো শেষ হয়ে জায়গা। উনি চুপ করে ঘরে বসে রইছে। বসার পরে ওনার পক্ষে কিছু দালাল বাইরিছে, এই দালালগুলো মাঠটারে অস্থির করছে। কথা কন ঠিক না বেটে? এরা যখন আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে, তখন আমাদের পোলাপানকে বইয়া থাকবো? আমাদের সুন্নি ওলামা একরাম প্রায় একশো একজন আলেম এক যুগে আমার আমি যে বক্তব্যটা যে বোলটা ধরছি এটার সমর্থন জানায় ভিডিও বানাইছে। আব্বাসী সাহেব গতকাল গত পরশুদিন একটা ভিডিও বানাইছে যে আমি যেটা ধরছি এটা ঠিক আছে, আহমদুল্লাহ সাহেবের উচিত তওবা করা।
ভুল স্বীকার করা ধরছে কিনা? তাহলে আমার ধরাটা কি আর আমার মধ্যে আছে নাকি আরো উপরে গেছে গা? আমি কি বুঝাইতে পারছি? তো এই জন্য আপনারা কি মনে করতেছেন? তো ওনার উচিত, উনি যত চুপ থাকবে বিভ্রান্তর সৃষ্টি বেশি হবে। কেন? ওনার পক্ষে কিছু বক্তা দালালি কুসুর করছে এ জায়গা। এখন অনেকে বলে আমি নাকি বেয়াদব, আমি আহমদুল্লাহ সাহেব এত বড় হুজুরের ভুল ধরি, উমা উনি মানুষ না, ওনার বলেই তো পারে না, ওনার কি তার সব সঠিক হয়ে যাবো গা? যেই প্রশ্ন দিয়ে এই প্রশ্নের সব উত্তর দিতে পারে, এটার উত্তর দিতে পারে না। ওয়াইফাই ওয়াইফাই চালান যাইব কিনা, কত বক্তব্য উত্তর তো দেয়, কোন উত্তর তো বাদ দেয় না। একদিন শুনলাম না যে আমি পারি না, যেটা দিবে এটি উত্তর দেয়। তাহলে আমি যে ভুলটা ধরলাম, প্রশ্ন করলাম, এটার উত্তর দেওয়ার সময় কি উনি পায় না? উনি না দিয়া ঘরের কোন বইয়া থেকে এই যে একটা বিভ্রান্ত ছড়াই দিছে, আমার কি ভুল ধরার অন্যায় হয়েছে? যতদিন তিনি নীরব থাকবে পরিস্থিতি তত গোলাটে হবে, ঠিক কিনা? তা যাই হোক, আমি আশা করবো, এখন আশা করবো আহমদুল্লাহ সাহেব আপনি এই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দেন। আমি আবারও বলি, আমার নবী যে দুনিয়াতে আসার আগেও নবী হিসেবে নির্ধারিত ছিল, মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে আসছে, নবী হিসাবে আসছে, চল্লিশ বছর পরে ওহি আসছে, কোরআন নাজিল হয়েছে, নবুয়ত প্রকাশ পাইছে, কিয়ামত পর্যন্ত আমার নবী থাকবে, আমার নবীর পরে আর কোনো নবী আসবে। এটাই সুন্নিদের আকীদা। কথা কোন ঠিক কিনা? এর বাইরে যে আকীদা বলবে, যে ব্যক্তি বলবে যে চল্লিশ বছর নবী ছিল না, এটা হলো চুপা কাদিয়ানি। কাদিয়ানিরা নবীর শেষ নবী মানে না। আমার বলছে একটা আকীদার কথা বলতাম, এই জন্য আমি এখানে একটু ঢুকছি আর কি। আকীদা তো ক্লিয়ার করতে হইব, কথা কোন ঠিক কিনা? এরপরে কিছু কিছু বক্তা আছে, আমি তাদেরকে খুব জ্ঞানী মনে করতাম, যেমন আমির হামজা। আমি মনে করছিলাম লোকটা একটু সংশোধন হইব। লোকটা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে বলছে, আমি যদি কামিল পাশে সার্টিফিকেট দেখাইতে পারি, তিনি জীবনে ওয়াজ করতো না। পরের সপ্তাহে আমি বাইরে পরে কামেল হাদিস না কামেল ফেকা সহকারে দাখিল থেকে কামেল ফেকা পর্যন্ত সব ফার্স্ট ক্লাস সার্টিফিকেট আমি ওপেন করছি। এরপর কিন্তু উনি ওয়াজ করতেছে, তাইলে ওনার কথা মতো উনি মুনাফিক। এই লোকটা ওই দিন কি কইল শুনেন, এই লোকটা বলতেছে নবী নাকি দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর পর্যন্ত নাকি সমস্ত মানুষ নবীকে নবী হিসেবে বলতো না, দিন এক বলতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি বলতো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি বলতো। নবীজিকে নাকি এই চল্লিশ বছর কেউ নবী বলে ডাকে নাই, এই নবীকে নাকি কেউ রাসূল বলে ডাকে নাই। আমি রামজা সাহেব, আমরা নবীর নিয়ে এত গবেষণা করছি, আল্লাহর রহমতে আমরা সামনে টিকতেন না।
আমি তাই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন আমার, আমি আপনার দেখাই দিব। চল্লিশ বছর আগে নবীকে নবী হিসেবে বলতো, খাতামুন নাবিয়িন বলতো, রহমাতুল্লিল আলামিন বলতো, রাসূল বলতো এবং নবী বলতো। দেখাইতে না পারলে কান কেটে জুতার তলা লাগাই দেবো। কি মনে করেন, কি মনে করেন তাহিরিকে? ওয়াজের ধারা দিকে ভিন্ন, শুধু আপনারাই তাফসির করতে পারেন। আমরা যদি ওই স্টাইলের ওয়াজ শুরু করি আপনারা টিকবেন না। আমরা একটা ধারায় ওয়াজ করি, নবীর প্রেম সম্মান নিয়ে ওয়াজ করি, শান টান গাই। এটারই মনে করছেন যে আমরা গান টান গাই নাকি? আমরা ওই বক্তা না যে চাপাবাজি কইরা বক্তা না। যদি আমার আমার মানুষ হিসেবে ভুল হইতে পারে, কিন্তু আপনার উচিত আমাকে ভুল ধরায় দেওয়া। এখন যারা বক্তব্য দিতেছেন তারা স্টেজে উঠি আহমদুল্লাহ সাহেবের ভুল ধরতেছে তাহিরি, আমরা তো তাকে আলেমই মনে করি না। আর বেড়া প্রতি মাসে নব্বইটা মাহফিল করে তুই আমার আলেম মনে করস না কি তার কথা? আমার কিন্তু দেখ, আমি শুধু দেখবার লাগে আমরা দাওয়াত করতো নে। এ হাজার হাজার লোক যে বসে রয়েছে আর কি দেখার জন্য আইছে, তাহেরিকে জীবনে দেখছে না। তো আমার ওয়াজ যদি মানুষ যদি না শুনতো, এভাবে কি বসে থাকতো ঘন্টার পর ঘন্টা? এরা কি বোঝাইতে চাই? বোঝা গেল দলিল দালিলিক যুদ্ধে যারা পরাজয় বরণ করে শেষ পর্যন্ত তারা ব্যক্তিগত ব্যক্তিগত অ্যাটাক করে। আহমদুল্লাহ সাহেবের সাথে আল্লাহর কসম আমার ব্যক্তিগত কোনো বিরোধ নাই, এটা আকীদার বিরোধ। উনি একটু সুস্পষ্ট বক্তব্য দিয়ে দিলেই ফেস লাগে না। ওনার পক্ষের লোকগুলো ওনার পক্ষ নিয়ে এই বিভ্রান্তিকর বক্তব্য যত দিতেছে ততই গোমর ফাঁস হইতাছে। কথা কন ঠিক না বেটে? আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে। আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল, হাদিস, কামেল, ফেকা, ওনার একটাও নাই। ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই। কওমিতে পড়ছে না হবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ। আমি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না। ওনারা যখন আমাকে বলে আমি আলেমই না, আমি কিছু না, আমি ডাবল টাইটেল পাশ করার পর হেরার কাছে আমার কিছু মনে হয় না। আরেকবার আজ মাদ্রাসার গেটের কাছে গেছে না, ও কমিতে পড়ছে, কিছু না হবে মীর পড়ছে বিভিন্ন উস্তাদের কাছে, এগুলো নিয়ে পইরা কিছু কথাই পণ্ডিত আর কি, কথাই পণ্ডিত, কথাই পণ্ডিত তো ইবলিসও ছিল, কথা কন ঠিক না বেঠে? তো সুতরাং শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি হাতান, সবগুলার কিন্তু আমি জানি কদ্দুর আছে, আমরা ওই দিকে যাই না। রাস্তার ফকির যদি মাস্টার্স পাস নাও করে কিংবা যদি সে আল বড় মাদ্রাসায় নাও পড়ে, তার ভিতরে যদি নবীর প্রেম থাকে, আমরা সেটাকে মূল্যায়ন করে থাকি। অনর্থক শিক্ষাগত যোগ্যতার উপরে কথা বলার চেষ্টা করবেন না, আমরা ফেলে দেওয়ার মতো কেউ না। আমি কি বোঝাতে পেরেছি? যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশের সার্টিফিকেট দেখাইতো, বললেন ফাজল পাশের সার্টিফিকেট দেখাইতে কইলেন। কমি তো মান দিছে শুক্র শুক্র আষ্ট দিন হইছে, এখন তো কিছুটা মান পাইছে, ওনার ওনার তো এই মানটাও নাই, আগেই পাশ করছে, কিছু লেখাপড়া করছে। তা আমরা এগুলো বলতে চাই না, আপনারা মুখ খুলবেন, আমরা কলিজার ভিতরে ঢুকিয়া বের করে নিয়ে আসবো। হাজার আলেম হোক, নবীর প্রেম না থাকলে, আমার নবীকে যদি এক সেকেন্ডের জন্য অস্বীকার করে, আমরা তাকে আলেম মনে করি না। আপনারা কি আমার কথায় কষ্ট পাইতেছেন? সম্পদের দাম বেশি না ইমানের দাম বেশি? একটা মানুষ বেহেশতে যাইবে ইমানের কারণে। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি, হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি, যাকাত যে দিয়েছেন কবুল হয়েছে কিনা জানেননি, তো কিছুই জানেন না। নামাজ কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, রোজা কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, হজ কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। তো আপনার আছে কি? আপনি বলবেন কোনো কিছুর আমলের ওয়ারেন্টি কার্ড নাই, গ্যারান্টি কার্ড নাই। একটা গ্যারান্টি কার্ড আছে, একটা ওয়ারেন্টি কার্ড আছে। আমরা মুরাদনগরবাসী আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবীর আলো, ঘরে ঘরে জালো, নূর নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
ভাইরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? আস-সুন্নাহ ফাউন্ডেশন খুললে সুন্নি হওয়া যায় না। সুন্নি হইতে হয় সর্বগুণে আমার নবীকে জেনে মানার পর। মুখ খোলাবেন না। আমি বলছি কবরে নবী ছাড়া কেউ শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইমানদারদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম, আর যারা নেক আমল করে আমি তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম, যে জান্নাতের নিচ দিয়া নহর গোলা প্রবাহিত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এখন ইমানদারের দাম কম না বেশি? ইমানদারে কি মরণের ডরা? আজরাইল যখন ইমানদারের কাছে আসে, রঘুরামপুরের দরজার মধ্যে দাঁড়াইয়া আজরাইল সরাসরি ইমানদারকে সালাম দেয়। কি দেয়?
সালাম দেয়।
সালাম দেয়। আন্দারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক পাপিষ্ঠ বান্দা, ঠিক কিনা?